আমার নাম মাহিরা, বয়স চব্বিশ। আজ যে গল্পটা শোনাবো সেটা আমার নিজের জীবনের, কিন্তু শুনলে তোমাদেরও মনে হবে এটা যেন কোনো সিনেমার গল্প। সেদিনটা ছিল ভোরবেলা, ঢাকা কমলাপুর রেল স্টেশন। ভীষণ কোলাহল, মানুষজন ছোটাছুটি করছে, কেউ ব্যাগ টানছে, কেউ আবার বাচ্চাকে কোলে নিয়ে দৌড়চ্ছে। হকাররা গলা ফাটিয়ে ডাকছে, চা, বিস্কুট, পানির বোতল নিন। ট্রেনের সিটি বাজতেই ভিড় যেন আরো গাদাগাদি হয়ে উঠল। আমি যাচ্ছিলাম কুমিল্লায়, নানুবাড়ি। গরমে ঘাম ঝরছিল, তবুও জানালার পাশে সিট পেয়েছিলাম বলে ভেতরে একটা অদ্ভুত আনন্দ হচ্ছিল। ট্রেনে জানালা ছাড়া ভ্রমণ করলে আমি অস্থির হয়ে যাই। জানালার বাইরে তাকিয়ে থাকতে আমার ভীষণ ভালো লাগে। মাঠ, গাছপালা, ছোট ছোট রেল স্টেশন, সব যেন জীবনে নতুন দৃশ্য। ট্রেন ছাড়লো, আমি জানালার বাইরে তাকিয়ে ভাবনায় হারিয়ে গেলাম। হঠাৎ চোখ গেল সামনে বসা একটা ছেলের দিকে। সাদা কালো চেক টি শার্ট, সাধারণ চেহারা, কিন্তু ভেতরে একটা আলাদা শান্ত ভাব। হাতে ছোট একটা ব্যাগ আর কোলের ওপর একটা ডায়েরি। কি আশ্চর্য, তাই না? আমরা দুজনেই যাত্রী, তবুও ওকে দেখে মনে হচ্ছিল আমি আগে কোথাও দেখেছি, অথচ জানতাম দেখিনি। সে চুপচাপ বসেছিল, মাঝে মাঝে জানালার বাইরে তাকাচ্ছিল। সে চুপচাপ বসেছিল, মাঝে মাঝে জানালার বাইরে তাকাচ্ছিল, কখন আবার ডায়েরিতে কিছু লিখছিল। আমি কৌতূহলী হয়ে তাকাচ্ছিলাম, কি লিখছে, কবিতা নাকি পড়াশোনার নোট? কিন্তু চোখাচোখি হয়ে যাওয়ার ভয়ে সরাসরি তাকাতে পারছিলাম না। একসময় হঠাৎ চোখাচোখি হয়ে গেল। আমার বুকের ভেতর কেমন যেন কেঁপে উঠল। দ্রুত জানালার দিকে তাকালাম, যেন ধরা পড়ে গেছি। অথচ সে বিরক্ত হলো না, বরং হালকা এক চাহনি দিল। সে দৃষ্টিতে কোনো অস্বস্তি ছিল না, বরং ছিল শান্তি। মুহূর্তটুকু আমার হৃদয়ে ঢেউ তুলল। কেন জানি না মনে হচ্ছিল এই অচেনা ছেলেটার ভেতরে এক অদ্ভুত টান আছে। ট্রেন ছুটে চলল, স্টেশন পার হলো। চারপাশে মানুষজনের কথাবার্তা, চিৎকার, সবকিছুর মাঝেও আমি শুধু ওর দিকেই খেয়াল করছিলাম। হাতে বই ছিল, কিন্তু এক লাইনও পড়তে পারছিলাম না। মোবাইল স্ক্রল করছিলাম, কিন্তু চোখ চলে যাচ্ছিল তার দিকে। সে তেমন কারোর সাথে কথা বলছিল না। একবার একজন হকার এসে বলল, চা নেবেন ভাই? সে শুধু মাথা নেড়ে না বলল। অদ্ভুত, তার চুপচাপ থাকা যেন আরো বেশি রহস্যময় করে তুলছিল তাকে। আমি বারবার ভাবছিলাম, কে এ ছেলেটি, কোথায় যাবে, আবার দেখা হবে কি? যাত্রা প্রায় শেষের দিকে আসতেই বুকটা অদ্ভুত এক শূন্যতায় ভরে উঠল।
মনে হচ্ছিল স্টেশনে নামলেই সে হারিয়ে যাবে, আর কখনোই হয়তো দেখা হবে না। আমি চাইছিলাম অন্তত একবার কথা বলি, কিন্তু সাহস হলো না। আমি শুধু চুপচাপ জানালার বাইরে তাকিয়েছিলাম। ট্রেন ধীরে ধীরে কুমিল্লা স্টেশনে ঢুকলো। আমি ব্যাগ নিয়ে নামলাম। প্ল্যাটফর্ম ভরে গেছে লোকজনে। দূরে দেখলাম আমার মামা আর মামি দাঁড়িয়ে আছেন। আমি তাদের দিকে এগোতেই যে এগোতেই অবাক হয়ে গেলাম। কি আশ্চর্য, আমার সামনেই দাঁড়িয়ে আছে সেই ছেলেটি। আমি হতবাক হয়ে তাকিয়ে রইলাম। মামা তাকে নিজের কাছে দাঁড় করিয়ে রেখেছে। কাছে যেতে কাছে যেতেই জানলাম সে আসলে আরাফাত, আমার মামার ভাইরার ছেলে। ঢাকায় থাকে, পড়াশোনা করে, কিন্তু কিছুদিনের জন্য নানাবাড়ি এসেছে বেড়াতে। বিশ্বাস করেন, সেই মুহূর্তে আমি কিছুতেই বুঝতে পারছিলাম না। ট্রেনের ভেতরে পাওয়া সে অচেনা মানুষটাকে আমি ভেতরে ভেতরে অজানা এক ভালোবাসায় ভরে ফেলেছিলাম, আর সে কিনা আসলে আমাদের আত্মীয়। কেমন অদ্ভুত লাগছিল। একদিকে লজ্জা, অন্যদিকে অদ্ভুত এক স্বস্তি। কারণ বুঝতে পারছিলাম আরাফাত আমার জীবন থেকে হঠাৎ করে হারিয়ে যাবে না। হয়তো এটাই ছিল আমার ভালোবাসা আর ভালোবাসার শুরু। স্টেশন থেকে নানাবাড়ি পৌঁছানোর পরও আমার মনটা তখনও কেমন যেন অস্থির হয়েছিল, কারণ ট্রেনের ভিতরে পাওয়া যে ছেলেটার জন্য বুকের ভেতর কাঁপছিল, সে এখন আমার আত্মীয়। আরাফাত খুব কম কথা বলে, অন্য ছেলেদের মতো বাড়াবাড়ি হাসাহাসি করে না, কিন্তু যখনই কিছু বলে আশেপাশের সবাই মন দিয়ে শোনে। আমি অবাক হয়ে তাকিয়েছিলাম, একটা মানুষ এত কম কথা বলেও কেমনে যেন সবার মন টেনে নেয়। সেদিন বিকেলে আরাফাতের সাথে ঘুরতে বের হলাম। আমি বললাম, আপনি যাবেন আমাদের নানুবাড়ির গ্রামটা ঘুরতে? সে চলল আমার সাথে। রাস্তায় হাঁটতে হাঁটতে সামান্য কথা হতো কিছু। বৃষ্টি হয়েছিল মনে হয় সকালে, কিছু জায়গা কাদা দেখা যাচ্ছিল কাঁচা রাস্তাগুলোতে। রাস্তায় হাঁটতে হাঁটতে দেখলাম একটা বাচ্চা হঠাৎ আমাদের সামনেই কাদায় পিছলে পড়ে গেল, কান্না করা শুরু করে দিল। আরাফাত তাকে সুন্দরভাবে উঠিয়ে পাশের ডোবা থেকে একটু পানি দিয়ে তাকে ধুয়ে দিল আর বলল, যাও, কান্না করো না, কিচ্ছু হয়নি। আমি তখন ভেতরে ভেতরে কেমন যেন কেঁপে উঠলাম। বুঝলাম এই মানুষটার ভেতরে শুধু শান্তি নয়, আছে মায়া আর দায়িত্ববোধ। হয়তো একজন সঙ্গীর ভেতর সেটাই খোঁজা হয়। দিনগুলো এইভাবেই কেটে যাচ্ছিল। উঠোনে একসাথে বসা, সবাই মিলে খাওয়া, আড্ডা দেওয়া, সব জায়গায় আরাফাতের সাথে আমার চোখাচোখি হচ্ছিল বারবার। আমরা একে অপরকে চিনি না, তবুও চোখের ভেতর অনেক কথা চলছিল, কিন্তু ভেতরে ভেতরে একটা অদ্ভুত ভয়ও কাজ করছিল। আত্মীয়তার বাঁধন।
সমাজে এসব বিয়ের প্রচলন থাকলেও সে সম্পর্কটা প্রকাশ করা হয় না। আমি ভাবছিলাম সে কি কিছু অনুভব করছে আমার জন্য, নাকি শুধু আমারই ভেতরে এই ঝড় বয়ে যাচ্ছে। একদিন বিকেলে সবাই বাড়ির ভেতর ছিল, আমি উঠোনে বসে বই পড়ছিলাম। আরাফাত এসে আস্তে করে বলল, তুমি কবিতা পড়তে ভালোবাসো? আমি একটু থমকে গেলাম, তারপর হেসে বললাম, হ্যাঁ, পড়তে ভালো লাগে। তুমি কি লেখো? সে হালকা হাসল, কিছু কিছু লেখি, কিন্তু কাউকে দেখাই না। সেদিনই প্রথম আমাদের কথোপকথন লম্বা হলো। আমরা বই নিয়ে, জীবন নিয়ে, স্বপ্ন নিয়ে অনেক কথা বললাম। আর সেদিন রাতে আমি বুঝলাম, আমার ভেতরে জন্ম নেওয়া অজানা অনুভূতি শুধু কল্পনা নয়, এটা সত্যি। আমি আরাফাতকে ভালোবেসেছি। দিন যতই যাচ্ছিল আমাদের সম্পর্কটা ততই ঘনিষ্ঠ হচ্ছিল। পরিবারের সবাই হয়তো সেটা বুঝতেও পারছিল। মামা একদিন হেসে বললেন, মাহিরা আর আরাফাতকে বেশ মানিয়ে নিয়েছে, তাই না? মামি তখন মুচকি হেসে বললেন, হয়তো আল্লাহ নিজেই ওদেরকে একসাথে করার পথ তৈরি করেছেন। আমি লজ্জায় লাল হয়ে গিয়েছিলাম। বুকের ভেতর কেমন জানি করছিল, খুব ভালোও লাগছিল। হয়তো সত্যিই তাই, আল্লাহ আমাদের পথ এক করে দিচ্ছেন। ধীরে ধীরে বিষয়টা পরিবারের আলোচনায় উঠল। মামা মামিরা, আমার বাবা মা সবাই একমত হলেন, আমাদের বিয়ে হলে মন্দ হয় না। আমি অবিশ্বাস্য এক আনন্দ অনুভব করছিলাম। যে ছেলেটাকে ট্রেনে প্রথমবার দেখেছিলাম, সেই ছেলেটাই এখন আমার ভবিষ্যতের সঙ্গী হতে চলেছে। সেদিন রাতে আকাশের দিকে তাকিয়ে আমি শুধু বলছিলাম, হে আল্লাহ, এই মানুষটা যদি সত্যি আমার হয়, তাহলে আমার কাছ থেকে তাকে দূর করো না। আমাদের বিয়ে হলো পরিবারের আশীর্বাদে। সাধারণ আয়োজন হলেও মনে হচ্ছিল সবকিছু পরিপূর্ণ। আতরের গন্ধ, পরিবারের হাসি, কেউ কেউ চোখে আনন্দের অশ্রু ধরতে রাখতে পারছিল না। প্রথম রাতে আমার মনে পড়ল এখনো বুক কাঁপে সেদিনের কথা। আমি সাদা লেহেঙ্গায় বসেছিলাম, বুকের ভেতর উত্তেজনা, লজ্জা, আশ্চর্য আনন্দ, সব মিলিয়ে এক অদ্ভুত অনুভূতি। জানালার বাইরে হালকা হাওয়া হয়েছি বইছিল, ফুলের সৌরভ ভেতরে ঢুকছিল। আরাফাত ভেতরে এসে পাশে বসলো। সে বলল, মাহিরা, তুমি ট্রেনে প্রথম দেখাতে আমার মন কেড়ে নিয়েছিলে। আজ আমি কেবল ধন্য যে তুমি আমার পাশে আসো। আমি লজ্জায় চোখ নামালাম। তবে ভেতরে ভেতরে যে আনন্দ, ভালোবাসা, শান্তি, সেটা আর লুকোনো সম্ভব ছিল না।
পরের দিন থেকে শুরু হলো আমাদের নতুন জীবন। সকালবেলা চায়ের কাপ হাতে নিয়ে একে অপরকে হেসে দেখা, দুপুরে একসাথে খাবার করা, সন্ধ্যায় উঠোনে বসে গল্প করা, সবকিছু নতুন আনন্দে ভরা। মাঝে মাঝে ছোটখাটো অভিমান, খুনসুটি। যেমন আমি যখন রান্না করতে একটু ভুল করি, আরাফাত হেসে বলে, দুই মিনিটের ভুল, কিন্তু তোমার হাতে সুগন্ধ ভালো লাগে। আমি হাসি। মনে হচ্ছিল ছোট ছোট কথা দিয়ে আমাদের সম্পর্ক আরো গভীর হচ্ছে। রাতগুলো ছিল আরো বিশেষ। আমরা অনেকক্ষণ ধরে একে অপরের চোখে তাকিয়ে থাকতাম, গল্প করতাম, ছোট ছোট স্বপ্ন, ভবিষ্যৎ পরিকল্পনা, নিজেদের ভেতরে ভয় আর আশা। এই সময়গুলো যেন আমাদের হৃদয়ে চিরস্থায়ী স্মৃতি হয়ে রইল। সবচেয়ে বড় আনন্দ তখন এলো যখন আমরা জানতে পারলাম আমি প্রেগনেন্ট, আমি মা হতে চলেছি। প্রথমবার সেই খবরটা শুনে আমি আনন্দে কেঁদে ফেললাম। আরাফাত, সে আমার হাত শক্ত করে ধরে বলল, মাহিরা, তুমি শুধু আমার স্ত্রী নও, আমার জীবনের সবচেয়ে বড় উপহার। আমরা একসাথে এই নতুন জীবনের দায়িত্ব নেব। এরপর আমাদের কোলজুলে এলো এক ফুটফুটে কন্যা শিশু। প্রথমবার তাকে কোলে নেওয়ার সময় মনে হচ্ছিল পৃথিবীর সবচেয়ে ধনী আমি। আরাফাত শুধু তাকিয়েছিল, চোখে আনন্দের অশ্রু। সেই মুহূর্তে আমরা দুজনেই বুঝতে পারলাম ট্রেনের সেই হঠাৎ দেখা থেকে শুরু হওয়া আমাদের সম্পর্ক এক নতুন জীবন পেয়েছে। সময়ের সাথে সাথে সংসার আরো স্থিতিশীল হলো। সকালে ছোট ছোট হাঁসফাঁস, দুপুরে পরিবারের সাথে আড্ডা, রাতে শিশুর খুনসুটি, সবকিছুই আনন্দের নতুন মাত্রা যোগ করেছিল। আমরা শিখেছি ভালোবাসা শুধু আবেগ নয়, প্রতিদিনের ছোট ছোট মুহূর্তেও জন্ম দেয়। আমাদের গল্প এখনো চলছে, প্রতিদিন নতুন নতুন রং, নতুন হাসি, নতুন ভালোবাসা নিয়ে। কখনো মনে হয় ভালোবাসা সত্যি অদ্ভুত এক জিনিস। কখন কোথায় শুরু হবে তা আমরা কেউ জানি না। হয়তো রেলস্টেশনের কোলাহল থেকে শুরু হয়, আবার সংসারের নীরবতায় গিয়ে পূর্ণতা পায়। আমাদের চ্যানেলের গল্পগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।